আসসালামু আলাইকুম, অফ ট্র্যাকে সকলকে স্বাগত। হাতে আর বেশি সময় নেই, খুব জলদি বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচ হতে যাচ্ছে 10 জুন, এবং তার আগে ভুটানের বিপক্ষে একটা প্রীতি ম্যাচ আছে বাংলাদেশের। সেই ম্যাচে হামজা চৌধুরী, সামিত সোম এবং হচ্ছে ফাহমিদুল ইসলাম তারা খেলবে। খুব সম্ভবত ফাহমিদুল ওই ম্যাচটা খেললেও সামিত সোম মিস করতে পারে, কারণ সামিত সোম 2 তারিখে, জুনের 2 তারিখে দলের সঙ্গে যোগ দিবেন এবং 30 তারিখে হামজা চৌধুরী যোগ দিবেন। 1 তারিখে খুব সম্ভবত ফাহমিদুল ইসলাম যোগ দিবেন। আজকের আমার ভিডিওটা করা হচ্ছে হামজা চৌধুরীকে নিয়ে। তো আমি কিছু নোট করেছি, যেমন হামজা চৌধুরীর অ্যাবিলিটি আর হচ্ছে বাংলাদেশি প্লেয়ারদের অ্যাবিলিটি। ভারতের বিপক্ষে ম্যাচ আপনারা সবাই দেখেছেন, যেটা ভারতের মাটিতে হয়েছে শিলংয়ে। সেখানে হামজার খেলা দেখেছেন, বাংলাদেশ Football দলের বাকি যে 10 জন প্লেয়ার ছিলেন সেই 10 জন প্লেয়ারদেরও খেলা দেখেছেন। যদি আমি গোলরক্ষককে বাদ দিই তাহলে 9 জন। সেই 9 জনের খেলা থেকে তুলনামূলকভাবে আপনাদের কাছে হামজা চৌধুরীর খেলাটা খুব ভালো মনে হয়েছে। এখন আমি বলি হামজা চৌধুরীর খেলা কেন ভালো মনে হয়েছে। হামজা চৌধুরী ইউরোপে বড় হয়েছেন, হামজা চৌধুরী ইউরোপিয়ান স্টাইলে Football শিখেছেন। ইংল্যান্ডে খুব দ্রুত গতির Football চলে এবং সেখানের ফুটবলটা একেবারে একটা ডিসিপ্লিন পর্যায়ে গড়ে উঠেছে। হামজা চৌধুরী ইংল্যান্ড অনূর্ধ্ব 23 দলের হয়ে খেলেছেন, হামজা চৌধুরী লিস্টার সিটির হয়ে খেলেছেন, হামজা চৌধুরী শেফিল্ডের হয়ে বর্তমানে খেলছেন। হামজা চৌধুরীর ম্যাচ চলছে প্রিমিয়ার লিগে প্রমোশনের। সো এই সব দিকগুলো থেকে হামজা চৌধুরীর যে ইউরোপিয়ান স্টাইলের ফুটবলটা, এইটাই হামজা চৌধুরীকে ডেভেলপ করেছে। আমাদের বাংলাদেশের ফুটবলটা দেখেন, আমাদের বাংলাদেশের ফুটবলটা হচ্ছে ডেভেলপড হচ্ছে, এখন পর্যন্ত বাংলাদেশের ফুটবলটা ডেভেলপড হচ্ছে, অর্থাৎ গড়ার পর্যায়ে। হামজা চৌধুরী কিন্তু সেইটা ডেভেলপ করে, হামজা চৌধুরী গড়ে কিন্তু বাংলাদেশে এসেছেন, বাংলাদেশের হয়ে খেলছেন। এক ম্যাচে সব কিছু জাজ করা যায় না, তবে হামজা চৌধুরী প্রিমিয়ার লিগে এবং প্রিমিয়ার লিগের দ্বিতীয় স্তরের বিভাগের Football লিগে যে কটা ম্যাচ খেলেছেন প্রতিটা ম্যাচেই কিন্তু দেখা গেছে হামজা চৌধুরী খুব ভালো একটা পারফরমেন্স করেছেন তার দলের প্রতিটা প্লেয়ারদের তুলনায়। এবং এটাও মনে হয়েছে তার দলের প্রতিটা প্লেয়ার থেকে তিনি যথেষ্ট ভালো এবং অত্যন্ত ভালো একজন ভালো মানের ফুটবলার। বাংলাদেশে তার যেই সমস্যাটা হতে পারে, প্রথম ম্যাচে আমরা দেখেছি যে ভারতের বিপক্ষে যখন হামজা চৌধুরী নামে, বাংলাদেশ নামে, তখন কিছু কিছু প্লেয়াররা ছিল তারা একা একা খেলতে চাইছিল, একা একা গোল করতে চাইছিল, হামজা চৌধুরীকে বল পাস তেমন একটা দিতে চাচ্ছিল না। কিন্তু পরবর্তীতে হামজা চৌধুরী যেভাবে বলগুলো রিকভার করেছেন, যেভাবে শটগুলো ব্লক করেছেন, সেই কারণেই কিন্তু হামজা চৌধুরী বল নিয়ে কাউন্টার দিতে পেরেছেন। এবং এই কাউন্টার দেওয়াটা হচ্ছে ইউরোপিয়ান স্টাইলের Football. ইউরোপিয়ান স্টাইল আমরা কি দেখে থাকি? আমরা সাধারণত যখন আমরা রিয়াল মাদ্রিদ, বার্সেলোনার, Manchester United, Manchester City, PSG, Tottenham, Juventus এই দলগুলোর খেলা দেখি, তখন আমরা কি দেখি? এই সব দলগুলো যখন তাদের ডি বক্সে প্রতিপক্ষ বল নিয়ে চলে আসে, তাদের একজন ডিফেন্ডার কিন্তু সুন্দর মতো বলটা হচ্ছে ব্লক করে, শটটা ব্লক করে বা বলটা ডিফেন্ড করে, বলটা ডিফেন্ড করে নিজের কাছে রেখে ওইখান থেকে হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার বা অ্যাটাকিং মিডফিল্ডার বা রাইট ব্যাক অথবা সেন্টার ব্যাককে দিয়ে কাউন্টার দেয় এবং তারা কিন্তু সেখান থেকে গোল করতে সক্ষম হয়। এটাকে বলা হয় কুইক কাউন্টার। এবং ঠিক সেইভাবে হামজা চৌধুরী কিন্তু ভারতের বিপক্ষে খেলেছিল। কিন্তু বাংলাদেশের ফুটবলটা হচ্ছে একেবারে স্লোলি একটা Football. এখনও বাংলাদেশের Football অতটা অতটা গড়ে উঠতে পারেনি, যে কারণে বাংলাদেশ এখন পর্যন্ত তেমন একটা সফলতার মুখ দেখতে পারেনি। এখন দেখেন আপনি কাকে পাচ্ছেন, ফাহমিদুলকে পাচ্ছেন, হামজা চৌধুরীকে পাচ্ছেন, সামিত সোমকে পাচ্ছেন। তারা কিন্তু তিনজনই বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার এবং তিনজনই কিন্তু দেশের বাইরে Football খেলে। এবং এর মধ্যে সামিত সোম কানাডা জাতীয় দলে দুইটা ম্যাচ খেলেছে এবং হামজা চৌধুরী ইংল্যান্ড অনূর্ধ্ব 23 দলে খেলেছে, 23 বিশ্বকাপ খেলেছে। সো আপনার তাদের কথাগুলো আপনার ভাবতে হবে, তারা কোন পর্যায়ে খেলে বড় হয়েছে, বাংলাদেশের খেলোয়াড়রা কোন পর্যায়ে খেলছেন। আপনি একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশের যখন Football খেলা হয় তখন ছেলেরা খালি পায়ে খেলে, ডিয়ার বল সাইজ 5 দিয়ে খেলে এবং বিভিন্নভাবে তারা খেলে। যখন প্র্যাকটিস হয় সে ডিয়ার বল দিয়ে প্র্যাকটিস হয়, বাট যখন ম্যাচ টাইমে, যখন ম্যাচ ডেটা থাকে, গেমটা থাকে, সেই গেমে কিন্তু সুতার বল দিয়ে খেলা হয়। আমরা স্বাভাবিকভাবে যেটা বলি যে সেলাইয়ের বল দিয়ে খেলা হয়। তো সেলাইয়ের বল দিয়ে খেলাটা আর হচ্ছে ডিয়ার বল দিয়ে খেলাটা এক না। তারা ছোটোবেলা থেকে ডিয়ার সাইজ 4, সাইজ 3, সাইজ 2 এইরকম বল দিয়ে খেলেছে। তবে তারা যখন একাডেমি পর্যায়ে খেলেছে তখন সেখানকার প্র্যাকটিসগুলো হয়েছে সেলাইয়ের বল দিয়ে এবং ঠিক ওইভাবে বিদেশি কোচদের আয়ত্তে তারা বড় হয়েছে খেলতে খেলতে। বাংলাদেশের প্রতিটা স্তরে হচ্ছে দেশীয় কোচ, তাদের অনেকের ট্যাকটিক্স, এক একজন ট্যাকটিক্স এক এক রকম। তাদের অনেকেই মনে হয় ইউরোপিয়ান স্টাইলে তারা শেখাতে পারেন না, যে কারণে বাংলাদেশের ফুটবলারদের ওরকমভাবে কুইক কাউন্টার দেওয়ার কোনো নজির আমরা এখন পর্যন্ত দেখিনি। বাট হামজা চৌধুরী ভারতের বিপক্ষে তা দেখিয়েছে। হামজা চৌধুরী ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলেন এবং বাংলাদেশ দলে তার রোলটা পরবর্তীতে যা হতে পারে সেটা হচ্ছে তিনি লিডারশিপ পেতে পারেন, আর তার ডিফেন্সিভ মিডফিল্ডার থেকে বক্স টু বক্স মিডফিল্ডার হিসেবে তাকে খেলাতে পারে। এবং হামজা চৌধুরীর সাথে যেই কানেকশনটা প্লেয়ারদের, এইটার জন্য ঠিক আরও আগে থেকে অর্থাৎ 27-28 তারিখ থেকে হচ্ছে প্লেয়ারদের প্র্যাকটিস করানো উচিত ছিল। যেহেতু হামজা চৌধুরীর ম্যাচ আছে আজকে, 30 তারিখে হচ্ছে ক্যাম্প ডাকা হয়েছে, ক্যাম্পে হামজা চৌধুরী 30 তারিখে যোগ দিবে। সো এই 30 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত অর্থাৎ অথবা 2 তারিখ পর্যন্ত হামজা চৌধুরীরা প্র্যাকটিস করার সুযোগ পাবে। এরপর হচ্ছে 4 তারিখে জাতীয় স্টেডিয়ামে ম্যাচ, এরপর আবার 10 তারিখে, এর মাঝখানে ঈদের ছুটি, এরপর 10 তারিখে হচ্ছে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ। সো এই যে ম্যাচগুলো, এখান থেকে হামজা চৌধুরী ভবিষ্যতে বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে বা সামিত সোম, ফাহমিদুল ইসলাম তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে সেটাই জানা যাবে। তবে বাংলাদেশি প্লেয়ারদের ফাহমিদুল ইসলাম, সামিত সোম, হামজা চৌধুরীর কাছ থেকে শিখতে হবে। এখন তারা যদি মনে করে যে আমি তাদের থেকে অনেক ভালো পারি, we know better than them, তো এটা সম্পূর্ণ ভুল। শেখার কোনো শেষ নেই। আপনি যত শিখবেন, যত অ্যাপ্লাই করবেন, তত আপনার পক্ষে ভালো হবে। হামজা চৌধুরীর ট্যাকলিং, হামজা চৌধুরীর বল করার যেই নমুনা, হামজা চৌধুরীর যেমন ব্লকিং, হামজা চৌধুরীর যেমন কুইক কাউন্টার, এইগুলো বাংলাদেশি প্লেয়ারদেরকে আয়ত্ত করতে হবে এবং তার জন্য ভালো মানের একজন কোচ দরকার। কোচ হ্যাভিয়ার কাবরেরা কিছুদিন আগে সমালোচনার মুখোমুখি হয়েছিলেন ফাহমিদুলকে না নেয়ার কারণে। এখানে যতটুকু দোষ আছে বাংলাদেশ দলের কিছু প্লেয়ারদের, ঠিক ততটুকু দোষী হচ্ছে কোচ হ্যাভিয়ার কাবরেরার। হ্যাভিয়ার কাবরেরার প্ল্যান অনেক সময়, বেশিরভাগ সময় ব্যর্থ হয়, বিফলে যায়। তিনি ঠিকঠাক মতো কোনো প্ল্যান এক্সিকিউট করতে পারেন না। সো বাংলাদেশের এরকম একজন কোচ দরকার যিনি বাংলাদেশ দলটাকে ঠিকঠাক মতো, বাংলাদেশ দলের ফরমেশনটাকে ঠিকঠাক মতো এক্সিকিউট করতে পারবেন। আইদার বাংলাদেশের ফুটবলটা ঠিকঠাক মতো I think develop হবে না। 4 তারিখে ম্যাচ বাংলাদেশের ভুটানের বিপক্ষে FIFA আন্তর্জাতিক প্রীতি ম্যাচ, এবং 10 তারিখে হচ্ছে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্ব ম্যাচ সিঙ্গাপুরের বিপক্ষে। দুটোটা ম্যাচ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।